আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
মাদাগাস্কারের রাষ্ট্রক্ষমতা দখল করল সেনাবাহিনী। ইসরায়েলের তথাকথিত যুদ্ধবিরতি গাজায় হামাসের সাথে কারা সংঘর্ষে লিপ্ত? ঘর খুঁজতে এসে ইসরায়েলি সেনার গুলিতে প্রাণ গেল ৫ ফিলিস্তিনের। মুক্ত ১৫৪ ফিলিস্তিনিকে নির্বাসনে পাঠাল ইসরায়েল। গাজা ঘোষণাপত্রে স্বাক্ষর করল যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, তুরস্ক। এবার বিস্তারিত খবর। মাদাগাস্কারের রাষ্ট্রক্ষমতা দখল করল সেনাবাহিনী। মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালানোর পর ক্ষমতা দখল করেছে দেশটির সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনীর একজন কর্নেল ক্ষমতা গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে, খবর এএফপি। তার আগে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনাকে অভিশংসনের পক্ষে ভোট দেন দেশটির বর্তমান সংসদ সদস্যরা। মঙ্গলবার ১৪ অক্টোবর মাদাগাস্কারের জাতীয় পরিষদে অনুষ্ঠিত ভোটে ১৩০টি ভোট আন্দ্রে রাজোয়েলিনাকে অভিশংসনের পক্ষে পড়ে। অভিশংসন ভোট অনুষ্ঠানের নিন্দা করেন রাজোয়েলিনা। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তিনি উল্লেখ করেছেন যে জাতীয় পরিষদ ভেঙে দেওয়া সত্ত্বেও সভাটি অনুষ্ঠিত হয়েছে, ফলে ভোটটি অসাংবিধানিক বলে দাবি করেন তিনি। এরপরেই সেনাবাহিনী ক্ষমতা দখলের খবর জানা যায়। সূত্র বিবিসি বাংলা। ইসরায়েলের তথাকথিত যুদ্ধবিরতি গাজায় হামাসের সাথে কারা সংঘর্ষে লিপ্ত? বিশ্বজনীন চাপের মুখে গাজায় ইসরায়েলি হামলা আপাতত বন্ধ রয়েছে এবং ইসরায়েল হামাসের মধ্যে বন্দি বিনিময় চলছে, কিন্তু অঞ্চলটিতে হামাসের বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হয়েছে অন্যান্য সশস্ত্র গোষ্ঠী। রবিবার একটি সশস্ত্র গোষ্ঠী এবং হামাস নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘটিত সংঘর্ষে হামাসের ৮ সদস্য সহ কমপক্ষে ২৭ জন নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সংঘর্ষে কর্তব্যরত ২৮ বছর বয়সী ফিলিস্তিনি সাংবাদিক সালেহ আল জাফরাউই নিহত হয়েছেন। ১০ আগস্ট ইসরায়েলি হামলায় আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ নিহত হওয়ার পর তার বন্ধু ও সহকর্মী আল জাফরাউই হত্যার ঘটনায় সামাজিক মাধ্যমে শোকের ছায়া ছড়িয়ে পড়েছে। আল শরীফের মতো আল জাফরাউইকেও তার প্রতিবেদনগুলির জন্য ইসরায়েলিরা একাধিকবার হুমকি দিয়েছিল বলে জানা গেছে। গণমাধ্যমের তথ্য এবং সূত্রগুলি জানিয়েছে, গাজায় হামাসের সাথে লড়াই করেছে ইসরায়েলের সাথে যুক্ত দগমুশ গোষ্ঠী। অক্টোবরের প্রথম দিকে এটির নেতা নিজার দগমুশ লস অ্যাঞ্জেলেস টাইমসকে বলেছিলেন যে গাজা শহরে একটি তথাকথিত মানবিক এলাকা পরিচালনার জন্য ইসরায়েলি সেনাবাহিনী তার সাথে যোগাযোগ করেছিল। সে সময় তিনি গাজা এবং এর পার্শ্ববর্তী এলাকাগুলিতে ইসরায়েলের বোমাবর্ষণ, আগ্রাসন এবং পরিকল্পিতভাবে ঘরবাড়ি ধ্বংস করার ঘটনাগুলি অস্বীকার করেন।
ঘর খুঁজতে এসে ইসরায়েলি সেনার গুলিতে প্রাণ গেল ৫ ফিলিস্তিনের। গাজা সিটির সুজাইয়া এলাকায় নিজেদের ঘর খুঁজতে আসা ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, নিহত ব্যক্তিরা তাদের সেনাদের দিকে এগিয়ে আসছিলেন, তখনই তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। গাজার জরুরি সেবা বিভাগ জানিয়েছে, জাবালিয়ার হালাওয়া এলাকায় ইসরায়েলি গুলিতে আরও কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছেন, তবে আহতের সঠিক সংখ্যা জানা যায়নি। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, পুনর্বিন্যাস লাইনের কাছে আসা কয়েকজন ফিলিস্তিনির উপর তাদের সেনারা গুলি চালিয়েছে। এসব ঘটনা ঘটেছে খান ইউনিস ও গাজা সিটির সুজাইয়া এলাকায়। এদিকে যুদ্ধবিরতির সুযোগে অনেক ফিলিস্তিনি নিজেদের বাড়িঘর দেখতে ধ্বংসস্তূপে ফিরছেন। তবে গাজার বিস্তীর্ণ এলাকা এখনও ইসরায়েলি সেনাদের নজরদারিতে থাকায় যে কোনো নড়াচড়া দেখলেই গুলি চালানো হচ্ছে। গাজার পূর্বাঞ্চলে এখনও গুলির শব্দ শোনা যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। কাতার, মিশর এবং তুরস্কের নেতাদের সঙ্গে গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এর মধ্যেই পুরনো রূপে ফিরে গেছে ইসরায়েলি সেনারা। এদিকে ইসরায়েলি বন্দিদশা থেকে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিরা জানিয়েছেন, তাদের মারধর এবং অপমান করা হয়েছে। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া এক ফিলিস্তিনি ইসরায়েলের ওফার কারাগারকে কসাইখানা হিসেবে বর্ণনা করেছেন। সোমবার বন্দি বিনিময়ের অংশ হিসেবে ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। অপরদিকে হামাস গাজায় আটক ২০ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে এবং আরও ৪ জনের মৃতদেহ হস্তান্তর করেছে। ২০২৩ সালে ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে ৬৭,৮৬৯ জন নিহত এবং ১,৭০,১০৫ জন আহত হয়েছেন, সূত্র আল জাজিরা।
মুক্ত ১৫৪ ফিলিস্তিনিকে নির্বাসনে পাঠাল ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ১৫৪ জন ফিলিস্তিনিকে জোরপূর্বক নির্বাসনে পাঠিয়েছে ইসরায়েল। তাদের পরিবার জানিয়েছে, মুক্তির আনন্দের মাঝেই এই খবর জানার পর তারা হতবাক হয়ে পড়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের পরিবারগুলো প্রিয়জনের বাড়ি ফেরার অপেক্ষায় ছিলেন, কিন্তু মুক্তির পরপরই ইসরায়েল কর্তৃপক্ষ তাদেরকে নিজ দেশ থেকে বের করে বিদেশে পাঠানোর নির্দেশ দেয়। পরিবার ও মানবাধিকার সংস্থাগুলো একে অমানবিক ও অবৈধ পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে। তারা বলছে, এটি বন্দি বিনিময় চুক্তির চেতনার পরিপন্থী এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। পর্যবেক্ষকরা আরও বলেছেন, নির্বাসনে পাঠানো দেশগুলোর নাগরিক না হওয়ায় এসব ফিলিস্তিনিকে বিভিন্ন আইনি জটিলতা ও সীমাবদ্ধতার।
গাজা ঘোষণাপত্রে স্বাক্ষর করল যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, তুরস্ক। গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও আঞ্চলিক নেতারা একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। সোমবার ১৩ই অক্টোবর মিশরের শারম আল শেখ শহরে এই ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়, খবর এএফপির। ঘোষণাপত্র স্বাক্ষরকে মধ্যপ্রাচ্যের জন্য একটি অসাধারণ দিন আখ্যা দিয়ে অভিনন্দন জানিয়েছেন ট্রাম্প।
ইসরায়েল ও হামাসে জিম্মি ও বন্দি বিনিময়ের কয়েক ঘণ্টা পর ঘোষণাপত্রটি স্বাক্ষর হয়। ইসরায়েলে ঝটিকা সফরে গিয়ে দেশটির পার্লামেন্টে ভাষণে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রশংসা করেছেন ট্রাম্প। এরপর তিনি গাজা শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরে যান। সেখানে তিনি এবং মিশর, কাতার ও তুরস্কের নেতারা গাজা চুক্তির জিম্মেদার হিসেবে ঘোষণাপত্রে স্বাক্ষর করেন। শারম আল শেখের রিসর্টে ট্রাম্প বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনায় বলেন, এটি বিশ্বের ও মধ্যপ্রাচ্যের জন্য একটি অসাধারণ দিন। ট্রাম্প স্বাক্ষর করার আগে দুবার এটি টিকে থাকবে বলে মন্তব্য করেন। তিনি বলেন, নথিতে নিয়মকানুন ও আরও অনেক কিছু স্পষ্টভাবে উল্লেখ থাকবে। গাজা যুদ্ধের অবসানে ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসেবে গতকাল হামাস উপত্যকায় 2 বছর ধরে তাদের কাছে জিম্মি থাকা ইসরায়েলিদের সর্বশেষ ২০ জনকে জীবিত অবস্থায় ফেরত দিয়েছে। ইসরায়েলের কারা বিভাগ জানিয়েছে, এর বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে থাকা ১,৯৬৮ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। ইসরায়েলি পার্লামেন্টে উপস্থিত হলে দীর্ঘক্ষণ ধরে করতালির মাধ্যমে ট্রাম্পকে স্বাগত জানানো হয়। সেখানে ভাষণে ট্রাম্প আইন প্রণেতাদের উদ্দেশ্যে বলেন, ৭ই অক্টোবর ২০২৩ থেকে চলতি সপ্তাহ পর্যন্ত ইসরায়েল যুদ্ধে জড়িয়েছিল। এই যুদ্ধের ভার বহন করা কেবল গর্বিত কোনো জাতি ও বিশ্বস্ত জনগণই সহ্য করতে পারে। তিনি আরও বলেন, এই ভূখণ্ডের পরিবারগুলোতে বছরের পর বছর ধরে সত্যিকারের শান্তিময় একটি দিনও আসেনি। শুধু ইসরায়েলিদের জন্যই নয়, ফিলিস্তিনিদের ও আরও অনেকের জন্য দীর্ঘ ও বেদনাদায়ক দুঃস্বপ্নের অবশেষে অবসান ঘটেছে। জিম্মি পরিবারগুলির সমর্থনে তেল আভিভে জমায়েত বিপুল সংখ্যক লোকজন জিম্মি মুক্তির খবরে উল্লাস করেছে। অনেকে আনন্দে কান্নায় ভেঙে পড়েছে এবং সমবেতভাবে গানও গেয়েছে। অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় বন্দীদের বহনকারী বাসগুলো পৌঁছালে তাদের স্বাগত জানাতে জনতা ভিড় জমায়। এ সময় অনেকে আল্লাহু আকবার স্লোগান দেয়। গাজার খান ইউনিসে বন্দীদের বহনকারী ধীর গতির রেড ক্রস বাসগুলো পৌঁছালে অপেক্ষমান স্বজনেরা তাদের প্রিয়জনদের উষ্ণ আলিঙ্গনের মাধ্যমে স্বাগত জানাতে শুরু করে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একাধিক পোস্টে জিম্মিদের ফিরে আসায় স্বাগত জানিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অধীনে হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ২৭ জনের মৃতদেহ এবং এর আগে গাজায় সংঘাতের সময় ২০১৪ সালে নিহত একজন সৈন্যের দেহাবশেষও ফিরিয়ে দেওয়ার কথা রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হামাস কর্তৃক রেড ক্রসের কাছে হস্তান্তর করা দুই বন্দির মৃতদেহ পেয়েছে এবং তারা এখনও আরও দুজনের দেহাবশেষ ফেরত পাওয়ার আশা করছে। ২০২৩ সালে ৭ই অক্টোবর ইসরায়েলে হামলার সময় ২৫১ জনকে জিম্মি করে হামাস। ওই হামলায় ১,২১৯ জন নিহত হয়, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ৪৭ জন ছাড়া বাকি সব জিম্মিকে এর আগের যুদ্ধবিরতিতে মুক্তি দেওয়া হয়। গাজায় যুদ্ধবিরতি চালুতে সেখানকার মানুষের মনে স্বস্তি এসেছে, তবে যুদ্ধের ফলে বেশিরভাগ অঞ্চলই ধ্বংস করে দেওয়া হয়েছে। গাজার উত্তরাঞ্চল থেকে মুক্তি পাওয়া ২৫ বছর বয়সী ইউসুফ আফানা খান ইউনিসে এএফপিকে বলেন, সবচেয়ে আনন্দের বিষয় হলো আমার পুরো পরিবার আমাকে স্বাগত জানাতে জড়ো হয়েছে। আমি ১০ মাস কারাগারে কাটিয়েছি। আমার জীবনের সবচেয়ে কঠিন দিনগুলোর অন্যতম এসব দিন। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের লক্ষ্য হল গত সপ্তাহের যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তিতে তার ভূমিকা উদযাপন করা, তবে এখনও অনেক কিছু নিয়ে আলোচনা বাকি রয়েছে। সম্ভাব্য বাধাগুলির মধ্যে রয়েছে হামাসের নিরস্ত্রীকরণে অস্বীকৃতি ও বিধ্বস্ত অঞ্চল থেকে সম্পূর্ণ প্রত্যাহারে ইসরায়েলের প্রতিশ্রুতি না পাওয়া।
ট্রাম্প সেপ্টেম্বর শেষের দিকে গাজার জন্য 20টি পরিকল্পনা ঘোষণা করেন, যা যুদ্ধবিরতি আনতে সাহায্য করে। হামাসের মুখপাত্র হাজিম কাসিম সোমবার ট্রাম্প ও গাজা চুক্তির মধ্যস্থতাকারীদের ইসরায়েলের আচরণ পর্যবেক্ষণ করতে বলেন ও তাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন পুনরায় শুরু না করতে বিষয়টি নিশ্চিত করতে বলেন। হামাস নিয়ন্ত্রিত ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী গাজা ইসরায়েলের অভিযানে অন্তত ৬৭,৮৬৯ জন নিহত হয়েছে। জাতিসংস্থা তথ্য বিশ্বাস করে। তথ্যটি বেসামরিক যোদ্ধাদের মধ্যে পার্থক্য করে না, তবে ইঙ্গিত করে যে নিহতদের অর্ধেকের বেশি নারী এবং শিশু।